মানুষের জীবনে ভালো এবং খারাপ দুইটি সময়ই থাকে। তো ভালো সময় যখন আসে তখন কিন্তু আমরা আল্লাহর উপর অনেক শুকরিয়া আদায় করি, কিন্তু যখন কোনো খারাপ সময় চলে আসে তখন কিন্তু আমরা আল্লাহর কথা ভুলে যাই। আমরা মনে করি যে আল্লাহ আমাদের সাথে কেন এমনটা করলো। তবে এই কথাটা বলা কিন্তু একদমই ঠিক না। খারাপ সময় হচ্ছে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য পরীক্ষা নেওয়া। আল্লাহ কিন্তু মাঝে মাঝে আমাদের পরীক্ষা নেন যে খারাপ সময় আমরা তাকে ভুলে যাই কিনা বা তার উপর থেকে আমরা বিশ্বাস হারিয়ে ফেলি কিনা। তো জীবনে যে পরিস্থিতি আসুক না কেন কোনোভাবেই কিন্তু আল্লাহর উপর থেকে ভরসা হারানো যাবে না। আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন এবং এই পরীক্ষা আমাদের কিন্তু উত্তীর্ণ হতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আজকের ব্লগটা মোটামুটি সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠে তেমন কোনো কাজ করিনি। প্রথমেই হচ্ছে টেবিলটাকে একটু ক্লিন করে নিয়েছি। আর আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি, যেহেতু ঈদের বন্ধ, সবাই ঈদের আমেজে আছি, তাই একটু রেস্ট করে নিচ্ছি। যখন বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে, মাদ্রাসা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর এই কোনোভাবে আর রেস্ট নেওয়া সম্ভব হবে না। তো ঘুম থেকে উঠে সামিন হচ্ছে আমাদের জন্য নাস্তা আনতে গিয়েছি, আর আমি এই ফাঁকে কিন্তু নিজে একটু ফ্রেশ হয়েছি, সামিন সায়ান বাবাকে ফ্রেশ করেছি। তারপরে এই তো টেবিলে কিন্তু আমাদের তিনজনের জন্য আমি নাস্তা সার্ভ করে নিচ্ছি। তিনজন বলতে এখানে কিন্তু আপনাদের ভাইয়া নাই, মানে সায়ানের বাবা কিন্তু এখনও ঘুমাচ্ছে। সে গতকালকে রাত্রে ঘুমানোর আগে আমাকে বলেই বলে শুয়েছিল যে আমি কিন্তু বারোটা বাজে ঘুম থেকে উঠবো, কারণ আজকে আমার লাস্ট অফ ডে। তো আজকে কিন্তু খুব আয়েশ করে একটু ঘুমাবো, আমাকে কিন্তু সকালবেলা কেউ ডাকাডাকি করবা না। তো তার জন্য তাকে আর কিন্তু আজকে ডাকা হয়নি। এখানে আমি, সায়ান আর আমার ছোট ভাই তিনজন মিলে হচ্ছে নাস্তা করব। সামিনকে বলেছিলাম পরোটা নিয়ে আসবে, আর একটা হচ্ছে ডাল ভাজির প্যাকেট আনবে, আর একটা শুধু ডালের প্যাকেট আনবে। আমি ভাজিটা কেন যেন বাইরে খেতে পারি না, তবে ডালটা হলে একটু খেতে পারি। তো পরবর্তীতে দেখি আমি যেন কিন্তু দুইটা পেলা নিয়েছিলাম যে দুইটাতে দুই রকম ভাজি ঢালবো। পরে দেখি যে না, ঢালার পরে দুইটা একই রকম ছিল। তখন জিজ্ঞেস করছিলাম তুমি কেন এই কাজটা করেছো? তো বলছে যে আম্মু প্রচুর ভিড়, আর লোকেরা বলছে আজকে আর ডাল নেই, ডাল শেষ হয়ে গিয়েছে। তো পরবর্তীতে এখন খাওয়া তো লাগবেই, একটা দিয়ে তো হবে না, তাই আমি দুইটাই কিন্তু ডাল ভাজি নিয়ে এসেছি। তো যাই হোক, ছেলেটা কিন্তু মাশাআল্লাহ বুদ্ধি করে কাজ করেছে। ডাল না পাওয়াতে যদি সে একটা প্যাকেট নিয়ে আসতো সেক্ষেত্রে আমাদের খেতে কিন্তু কষ্ট হয়ে যেত। আর এদিকে সায়নের জন্য আমি হচ্ছে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, ও যদি ভাজিটা খেতে পছন্দ না করে মিষ্টি দিয়ে খাবে সেই চিন্তা করে। কিন্তু পরবর্তীতে সায়ন আজকে আমাদের সাথে ভাজি দিয়ে নাস্তা করেছে, আর মিষ্টি ওকে এমনি একটা শুধু আমি খাইয়ে দিয়েছি, কারণ যেহেতু বেড়াতে যাব ওর কিন্তু অনেক ক্ষুধা লাগতে পারে, খাওয়া দাওয়া করতে তো সেখানে চাইবেই না।
বেড়াতে যাবো এই কথাটা তো বললাম, তবে কোথায় বেড়াতে যাব সেটা কিন্তু আর বলা হলো না। এবারের ঈদে এটাই হচ্ছে আমাদের লাস্ট বেড়ানো। আজকে আমরা হচ্ছে সবাই আমার নানু বাসায় যাব। আমার নানু যেহেতু এখনও বেঁচে আছে, আর আমি ঈদের আগে যে ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে কিন্তু শেয়ার করেছি নানুর জন্য কাপড় কিনেছি, কিন্তু এবার না কোনোভাবেই সেই জিনিসটা নানু পর্যন্ত পৌঁছাতে পারিনি, কারণ নানুর কাপড়টা কেনা হয়েছিল, তবে মামাতে বোনের যে ছোট্ট একটা বাচ্চা হয়েছে বাবুটার জন্য কিছু কেনা হয়নি। ওর কেনাকাটা করতে একটু দেরি হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু আর পাঠানো হয়নি। আর যদি আগেও কিনতাম, আমার হাতে একদমই সময় ছিল না যে এই কাপড়গুলোকে নিয়ে আবার নানু বাসায় যাব। তো চিন্তা করেছিলাম ঈদের এক দুদিন পরে তো নানু বাসায় বেড়াতে যাব, তখন মামাতো বোন আসবে, তো তখনই দেখা যায় একসাথে দুইজনে কাপড় চোপড় দিয়ে দিব। তো পরবর্তীতে অনেক লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপরও ফাইনালি যে বাচ্চাটাকে আমি কাপড় চোপড়গুলো নিয়ে দিতে পেরেছি, নানুকে কাপড় দিতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ। তো যখন এই পাঞ্জাবিটা আমি ভিডিও করার জন্য বের করেছি, আমার কাছে এত ভালো লাগছিল, কারণ পাঞ্জাবিটা আমার খুব পছন্দ হয়েছে। আসলে বাচ্চাদের জিনিস দেখতেই না ভালো লাগে, তারপরও তো ছেলে বাচ্চা, যার জন্য কিন্তু এতটা বেশি ভালো লাগছে না। যখনই কোনো ছেলে বাচ্চার কেনাকাটা করতে যায় তখন কিন্তু প্রথম চোখটা পড়ে যায় মেয়ে বাচ্চাদের কাপড় চোপড়ের দিকে। তো যাই হোক, অনেক কষ্ট করে পরে কিন্তু চোখটাকে ঘুরিয়ে ছেলে বাচ্চাদের দিকে নিয়ে আসি। আর এই ছিল ওদের জন্য কেনাকাটা। তারপরে কিন্তু আমি অফ ক্যামেরায় গোসল করে নিয়েছি, সায়নকেও শাওয়ার করে দিয়েছি, তারপর সবাই রেডি হয়ে গিয়েছি। আর এই তো এখন কিন্তু বের হয়ে যাচ্ছি। আজকে সামিন হচ্ছে তার ব্ল্যাক প্যান্ট ব্ল্যাক গেঞ্জিটা পরবে, সে খুব বায়না করছিল আম্মু আজকে এটা পরি। ওর হচ্ছে এই ড্রেসটা আজ এবার ঈদের সবচেয়ে থেকে বেশি পছন্দের ছিল। ও সব বলছে আমাকে, আম্মু আমি কিন্তু আজকেও এটা পরে যাব, আর যেদিন আমার স্কুলটা প্রথম খুলবে সেদিন তো স্কুলের ড্রেস পরে যেতে হবে, সেদিনও কিন্তু আমি ড্রেসটাই পরে যাব। তা বলছে ঠিক আছে সমস্যা নেই, তুমি তোমার পছন্দেরটাই পরে যেও। তো নানু বাসায় কিন্তু অলরেডি চলে এসেছি এবং বৌমা আমাদের জন্য চা করেছিল, দুই রকমের সেমাই করেছিল, তো সেগুলো অফ ক্যামেরায় কিন্তু খাওয়া দাওয়া করেছি, আর ভিডিও করার কথা একদমই মনে ছিল না। তো এখন দুইটা থেকে আড়াইটা বেজে গিয়েছে, আর আব্বু হচ্ছে দুইটার মধ্যে খাওয়া দাওয়া করে। তো প্রথমে বলছিলাম যে আব্বুকে খাবার দেন, তো আব্বু, আম্মু আর মামা তিনজন হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপর অফ ক্যামেরায় আমরা সবাই কিন্তু হই হুল্লোড় করে একদম মজা করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে মামাতো বোনের যে ছেলে, ওর সাথে হচ্ছে আম্মু খুব দুষ্টামি করছিল, আর আমি এই জিনিসটা ক্যাপচার করেছি। আজকে না বাবুটাকে গোসল করিয়েছে, সেটাও কিন্তু আমি ক্যাপচার করেছি, তবে যেহেতু নিংটু ছিল আমি আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো আম্মু হচ্ছে ওকে একটু দুষ্ট করে মারছিল, তার বিনিময়ে সে কিন্তু খুব রাগ হচ্ছিল আর চেষ্টা করছিল আম্মুকেও মারার। তো যাই হোক, বাচ্চাদের এই দুষ্টমি কিন্তু দেখতে খুব ভালো লাগে। আসলে যেই ঘরে বাচ্চা নেই আমার কাছে মনে হয় সেই ঘরটা কিন্তু কোনো পূর্ণতা পায় না। একটা বেবি ছাড়া ঘরের কিন্তু কোনো পূর্ণতা হয় না। তো বাচ্চারা যতই বিরক্ত করুক আর যতই ঝামেলা করুক, ওরাই হচ্ছে আমাদের জীবনের সব কিছু। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে দেখলাম ঝুম বৃষ্টি নেমেছে, আর আমরা ছাদে আসবো সেই চিন্তা করে উপরে উঠছিলাম। তো নানুদের হচ্ছে কনস্ট্রাকশন কাজ চলছিল, তো ছাদে গেলে তো ভিজে যাব। তো এখানে যে খালি ফ্ল্যাটটা ছিল, যেটা কাজ এখনও সম্পূর্ণ হয়নি আর কোনো লোক থাকে না, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টি এনজয় করেছি আর আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করলাম। যখন বৃষ্টি কমে গিয়েছিল তখন কিন্তু আবার ছাদে গিয়েছি, সেখানে যেও খোলামেলা পরিবেশটাকে ফিল করছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে নিয়েছি। যতক্ষণ আমরা উপরে ঘোরাঘুরি করছিলাম এর মধ্যে দেখেন আমার বৌমা কিন্তু বিকেলে নাস্তা রেডি করে ফেলেছে।
তো আমি কিন্তু নাস্তাটা খেয়ে নিচ্ছি আর আপনাদের সাথে ছোট্ট একটা কথা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার লাইফস্টাইল ব্লগ আপনাদের কাছে যদি ভালো লেগে যায়, আমার জীবন যাত্রার মানের সাথে আপনাদেরও মানটা যদি মিলে যায়, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই তো আমরা কিন্তু অফ ক্যামেরায় সায়নের বাবা দই মিষ্টি নিয়ে গিয়েছিল, সেগুলো খেয়ে নিয়েছি। সেটা কিন্তু আর ভিডিও করতে পারিনি, কারণ সেখানে একটা মজার গল্প হয়েছে। আমার মেঝো ভাই শাহিন, ও যখন পাস্তা খাচ্ছিল তো বলছিল কেন এগুলো এনেছেন, এখন পেটটা তো ভরা। তো বোমার সাথে দুষ্টামি করছিল, আর সেই মুহূর্তে ওর দুলাভাই হচ্ছে ওর থেকে পাস্তাটা নিয়ে নিয়েছিল। তো যার জন্য বলছে আপনি আমার পাস্তা নিয়েছেন কোনো সমস্যা নেই, পাস্তা আমি এমনিও খেতাম না, কিন্তু আপনাকে যখন দই মিষ্টি দেবে সেটা কিন্তু আমি খেয়ে ফেলবো। তো পরবর্তীতে সায়ানের বাবাকে খুব প্রোটেকশন দিয়ে কিন্তু দই মিষ্টি খাওয়ানো হয়েছে। আর এত কিছুর মাঝে আপনাদের সাথে কিন্তু আর এই জিনিসটা শেয়ার করা হয়নি। আর এখন হচ্ছে মামাতো বোন আমাদের জন্য চা নিয়ে এসেছে, তো চা এনজয় করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা কিন্তু বাসায় চলে যাচ্ছি। আর বাসা যাওয়ার যাওয়ার পাশাপাশি আপনাদের কাছ থেকেও এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।